হাই গাইস, এই টাইমে কোনো সময় আমি ঘরের থেকে বাইরে বেরোই না। তো যাই হোক, আজকে বিকেলবেলায় আমি বাড়ি চলে এসেছি আমার কাজের সাইড থেকে। তো কি মন হলো একটু রথতলা মোড়ে ঘুরে আসি। এখন ঘড়ির কাঁটায় সম্ভবত আটটা পনেরো। তো যাই হোক, রথতলা মোড়ে চলে এলাম হাঁটতে হাঁটতে। তাই চারিদিকে আলো জ্বলছে, ভালো লাগছে। তো সোজাসুজি বিটি রোডের ওপরে চলে এসেছি, তোমাদের জন্য একটু ভিডিও করছি। দেখো, এই হচ্ছে রথতলা মোড় থেকে আমি ব্যারাকপুরের দিকে একটু ধীরে ধীরে এগোচ্ছি। তো ওই যে রাস্তাটা দেখা যাচ্ছে ওটা ব্যারাকপুরের দিকে চলে যাচ্ছে, এবং আমি যেটা দেখাচ্ছি এটা ডানলপের দিকে চলে যাচ্ছে এই রাস্তাটা। এটা পেট্রোল পাম্প, এটা হচ্ছে পেট্রোল পাম্প। তো রাস্তায় গাড়ি একটু কম আছে বলে আমি বিটি রোডের ওপর দিয়েই হাঁটছি, না হলে রাস্তার গাড়ি রাস্তায় গাড়ির পরিমাণ যদি বেশি থাকতো তাহলে আর বিটি রোডের ওপর দিয়ে হাঁটতে হতো না। তো সরাসরি আমি বিটি রোডের ওপর দিয়েই হাঁটছি। দেখুন বিটি রোড দেখা যাচ্ছে, এবং এদিক থেকে যে গাড়িগুলো চলে যাচ্ছে গাড়িগুলো ব্যারাকপুরের দিকে চলে যাচ্ছে। আর এই আমার পেছন দিক থেকে যে গাড়িগুলো চলে যাচ্ছে এগুলো সোজাসুজি ডানলপের দিকে চলে যাচ্ছে। দেখুন রাস্তায় খুব একটা গাড়ি নেই, তাই আমি বিটি রোডের ওপর থেকেই হাঁটা শুরু করেছি। এটা বিটি রোড। এখন যেদিকটা আমি ঘুরিয়ে ধরেছি মোবাইলটা, এদিকটা টোটালি ডানলপ চলে যাচ্ছে।
আমি কোনোদিনও সন্ধ্যের পর বাড়ি থেকে বেরোই না, বিশেষ করে রথতলায় যদি আমি চলে আসি, আমার বাড়ি রথতলায়, আমি বেশিরভাগ সময়টা বেলঘরিয়া আলিপুরের ওই সাইডে থাকি। এবার বিকেল হোক, সন্ধে হোক আর রাত আটটা হোক, আমি বাড়িতে চলে আসলে আমি বাড়ি থেকে কোথাও বেরোই না। তো যাই হোক, আমার মেয়ে বললো, বাবা একটু ওষুধের দোকানে যাও, একটু ওষুধ নিয়ে আসো। তাই আমি বাড়ি থেকে বেরিয়েছি, বেরিয়ে এই বিটি রোড দিয়ে হাঁটছি। কি বৌদি ভালো লাগে যদি ঠোঁটের সঙ্গে মিশিয়ে দাও ঠোঁট। আর এই দেখো সেই বিটি রোড। আমার কথা তুমি যদি নিতে বুঝে, ঠিকই একদিন আমায় নিতে তুমি খুঁজে। তো যাই হোক গাইস, ব্লগের মধ্যেও দু চারটে ছন্দ আমি বলে দিলাম, আমায় কেউ করো না সন্দেহ, আমি মানুষটা একেবারেই নয় মন্দ। যাই হোক, এবার রাস্তাটা আমি পার হবো। বিটি রোডের মাঝখান দিয়ে হাঁটছিলাম, রাস্তাটা আমাকে পার হতে হবে, যার কারণে এক জায়গায় আমি দাঁড়িয়ে পড়েছি বা হোল্ড করছি। রাস্তাটা একটু ফাঁকা হলে রাস্তাটা আমি পার হয়ে যাবো। যাই হোক, গাড়ির একটু চাপ কম আছে, আমি রাস্তাটা পার হয়ে গেলাম। রথতলার মুখে সিগন্যাল হয়েছে, পরস্পর সব গাড়ি দাঁড়িয়ে গেছে। এ দেখুন গাড়িগুলো দাঁড়িয়ে আছে, গ্রিন সিগন্যাল হয়ে গেছে, সব গাড়ি চলতে শুরু করে দিয়েছে।
যাই হোক, আমি রথতলায় চলে এসেছি, একটু পরে বাড়িতে ঢুকে যাব। এখন যাচ্ছি আমি ওষুধের দোকানে। এই রাস্তাটা থেকে সোজা চলে যাওয়া যায় বেলঘরিয়া স্টেশন। এই রাস্তাটা সোজা বেলঘরিয়া স্টেশনে চলে যাওয়া যায়। তো যাই হোক গাইডস, আমি এখন ওষুধের দোকানে ঢুকে যাচ্ছি। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম।